আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আবারও নতুন আরেকটা ভিডিও নিয়ে আসছি পাবনা জেলার সাথিয়া থানা ধুলাউড়ি ইউনিয়ন, অর্থাৎ বেতম বারোয়ানি ব্রিজের পার থেকেই চেকনাই নদী যে খননের কাজ সেনাবাহিনীর অধীনে যে প্রকল্পটা আসছে তা বাস্তবায়ন করছে কিন্তু। তো এতদিন অন্যদিকে অন্য দিক দিয়ে কাটা শেষের দিক, তো এখন না কিন্তু আমাদের বাড়ির পাশ থেকে এভাবেই কাটছে, সরাসরি ভিডিওর মাধ্যমে কিন্তু দেখানোর চেষ্টা। তো দর্শক, এভাবেই কিন্তু চেকনাই নদী যে খননের কাজটা সরাসরি ভিডিওর মাধ্যমে কিন্তু আমি দেখানোর চেষ্টা করছি। দেখেন কিভাবে বেকু দিয়ে কত সুন্দর করে যে এই নদীটা খনন কিভাবে করছে, সরাসরি ভিডিওর মাধ্যমে কিন্তু দেখানোর চেষ্টা। অনেক লোক এখানে কিন্তু দেখার লেগে দেখেন কত লোক শুরু হয়ে, মানে এই ব্রিজটা চেকনাই নদী খননের জন্য কত লোক দেখা দেখার জন্য ব্রিজের পার থেকে কিন্তু দাঁড়িয়ে। আসলে এই মুহূর্তে অবস্থান করছে পাবনার ঐতিহ্য সেই ধুলাউড়ি ইউনিয়ন, অর্থাৎ বেতম বারোয়ানির যে নতুন ব্রিজ আছে সেই ব্রিজের পার থেকে কিন্তু ভিডিওটা ধারণ করছি। তো চেকনাই নদী কিভাবে খনন হচ্ছে সরাসরি ভিডিওর মাধ্যমে কিন্তু দেখানোর চেষ্টা। দেখেন ওই সাইডে কিন্তু কাটা শেষের দিক, এখন কিন্তু আমাদের বাড়ির পাশ দিয়ে কিন্তু এভাবেই চেকনাই নদী যে খনন, সে খননের কাজটা কিন্তু কিভাবে করছে সরাসরি ভিডিওর মাধ্যমে কিন্তু দেখানোর চেষ্টা করছি। দর্শক, আজকের ভিডিওটা যদি কারো ভালো লাগে তাকে অবশ্যই শেয়ার করে আর পাঁচজনকে দেখার মতন সুযোগ করে দেবেন। আর দর্শক দেখেন কিভাবে কাজটা হচ্ছে, সরাসরি ভিডিওর মাধ্যমে কিন্তু দেখানোর চেষ্টা করছি। আসলে নদী খনন যেখানেই থাক না কেন নদীর প্রয়োজন অবশ্যই আছে। তো পানি নিষ্কাশনের জন্যই কিন্তু এই নদী খনন যে কাজটা করছে, তো সরাসরি ভিডিওর মাধ্যমে কিন্তু দেখানোর চেষ্টা। দেখেন কিভাবে কাটছে, আমি কিন্তু ব্রিজের পার থেকে দাঁড়িয়ে থেকে কিন্তু আজকের ভিডিওটা ধারণ করছি। দর্শক দেখেন কিভাবে কাজ হয়। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা ফলো দিয়ে পাশে থাকবেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে পাশে থাকবেন এবং ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নতুন নতুন বেডে ভিডিও পেতে অবশ্যই আমার সাথে আমার সাথে যুক্ত থাকবেন।
বাবালের ঘরের মাটি শালা কি।
দেখেন ওই পাশ দিয়ে মাটি কী রকমভাবে ট্যাগ করা হচ্ছে। এখানে কিন্তু হাজারো মানুষের ভিড়ে সবাই কিন্তু এই নদীটা খনন কিভাবে হচ্ছে সরাসরি কিন্তু লোকজন, অনেক মানুষের ভিড়, দেখার জন্য কিন্তু অনেক মানুষের ভিড়। কত মানুষ দেখেন দেখছে। আসলে চেকনাই নদী যে খনন, সে খননের কাজটা কিন্তু দেখার জন্য সবাই অপেক্ষা করছে। এতদিন ফাঁকে ছিল, এখন কিন্তু আমাদের বাড়ির পাশ থেকে কিন্তু এভাবেই নদী খননের কাজটা যেভাবে করছে, দেখেন হাজারো মানুষের ঢল কত জায়গায় থেকে এভাবে এই জিনিসটা দেখার জন্য আসছে। দেখেন দর্শক, অবস্থান করছি পাবনার ঐতিহ্য সেই ধুলাউড়ি ইউনিয়ন বেতম বারোয়ানি ব্রিজ, নতুন ব্রিজের পাশ থেকে কিন্তু দাঁড়িয়ে থেকে আজকের ভিডিওটা ধারণ করা।
চলে না বেলেও তো চালাইছে।